করছে তিন নম্বর কন্টিনজেন্ট জেনারেল ওসমানী কোম্পানি, যার নেতৃত্ব দিচ্ছেন নবীন সৈনিক মোহাম্মদ মেহেদী হাসান ফয়সাল। পতাকাবাহী দল অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছেন।
দৃপ্ত পদক্ষেপে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে চার নম্বর contingent major M A Gani company, যা নেতৃত্ব দিচ্ছেন নবীন সৈনিক সরোয়ার হোসেন সাইমন।
সুধী মণ্ডলী, অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে পাঁচ নম্বর কন্টিনজেন্ট বীর শ্রেষ্ঠ শহীদ সিপাহী হামিদ কোম্পানি, যার নেতৃত্ব দিচ্ছেন নবীন সৈনিক মোহাম্মদ মুস্তফা কামাল।
চৌকস ভঙ্গিমায় অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে ছয় নম্বর কন্টিনজেন্ট বীরউত্তম শহীদ সুবেদার বেলায়েত কোম্পানি, যা নেতৃত্ব দিচ্ছেন নবীন সৈনিক শাহাদাত হোসেন। সম্মানিত কমান্ডেন্টকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে প্যারেড অ্যাডজুটেন্ট ক্যাপ্টেন সাদাত এবং parade senior warrant officer adjutant Mohammad Fazlul Haque.